কাজাকিস্তান রাষ্ট্রপতি শাসিত সরকার। চোদ্দটি প্রদেশ রয়েছে, চারটি বড় শহর রয়েছে, একশো সত্তরটি জেলা। রাজধানীর নাম নূর সুলতান। জনসংখ্যা এক কোটি নব্বই লক্ষ। এটা একটা সেক্স ফ্রি দেশ, মুসলিম প্রধান দেশ। মুসলিম প্রধান দেশ হইলেও এখানে অবাধে যৌনাচার করা যায়। কোনো ছেলে মেয়ে যদি কে কাউকে পছন্দ করে তার ইচ্ছা মতো মিলিত হতে পারবে, রাষ্ট্রীয় কোনো বাধা নাই। কাজাকিস্তান উনিশশো একানব্বই সালে ষোলোই ডিসেম্বর সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন হয়। বিশাল রাজ্য এটা।
রবিউল ইসলাম রবি আছি তাজিকিস্তানে। তাজিকিস্তানের অল ফেমাস একটি জায়গা ঘোরার মতো। এখানে আসছি এটা দেখার জন্য, খুবই সুন্দর একটা জিনিস। আর এখানে আসলে রাত্রেও ঢোকা যায়, টিকিট ফি নাই, নাই কিছুই নাই। যত রাতেই আসেন দেখা যায়, ঘোরা যায়। এই যে পুরো অনেক বড় এরিয়া, আর এই জিনিসটা অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর, এক সময় একরকম ই হচ্ছে আর কি, বাতি চেঞ্জ হচ্ছে একদম উপর থেকে। এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো। বিশাল বড় এরিয়া, দুটা গেট, একটা ওই সাইডে গেট আছে, আরও আছে মনে হয় গেট, আর একটা গেট হলো এই সাইডে, দুই সাইডে দুইটা গেট। খুবই সুন্দর আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা। এই যে এগুলো ফ্যানের মতো আর কি, খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে চারপাশে সাজানো। অ্যাকচুয়ালি এগুলো দিনের বেলায় আর কি ফুটে, এই যে প্রতিটা জায়গাতেই আছে। কিন্তু বেসিক্যালি আসছি, এখানে একটা হোটেল আছে খাওয়ার জন্য। আইসা দেখি এই জিনিসটা, আমি আর হোটেলে না ঢুইকা সোজা এখানে চলে আসি। আজকেই আসছি তাজিকিস্তানে, আজকে দশ তারিখ। খুবই সুন্দর জায়গাটা অ্যাকচুয়ালি, মানে হোটেলের পাশে তো এই যে এটা হোটেল, নাম করা একটা হোটেল খাবারের জন্য, রেস্টুরেন্ট, খুবই সুন্দর। যাই আগে দেখি রেস্টুরেন্টে কি খাওয়ায়, আর এটা তো দেখেই গেলাম।
ভালো লাগলো, অনেক সুন্দর। গেটটাও অনেক বড়, অনেক সুন্দর, অনেক বড় এরিয়া। এগুলো মনে হয় কোনো অনুষ্ঠানের সময় যে লাইট টাইটগুলো জ্বালায়, এখানে পানি ছাড়ে, বা সন্ধ্যার সময় হয়তো বা। এখন রাত হয়ে গেছে। আমি হাতে ধরে, এই বাচ্চাটা দৌড়াচ্ছে কি সুন্দর টুকু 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 করে। আসলে আমি প্রচণ্ড ঠান্ডা, হাতে মোবাইল ধরে ধরে রাখতে পারতেছি না, এত ঠান্ডা। হুম বাবু খেলতেছে, বাহ। পিচ্ছি পিচ্ছি মা চলে গেছে সব দৌড়ে। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। ও মাই গড, হাত ইয়ে হয়ে যাচ্ছে, লাল হয়ে গেছে, প্রচুর ঠান্ডা। ইয়ে ঠান্ডা, এক কথাই সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর যে পুরো ভিউটা। এই যে এটা হোটেল, খাবারের রেস্টুরেন্ট, উপরে কি জানি না, রুম বা এমনি হোটেল। এদিকে পার্কের মতো, এখানে মানুষজন আসে, যায়, থাকে, খায়। বিশাল ব্যাপার। ওকে ওকে ওকে, আমি ঠান্ডায় জমে যাচ্ছি, আমি ঠান্ডায় জমে যাচ্ছি, আমি ঠান্ডায় জমে যাচ্ছি। সুন্দর, এক কথা অনেক সুন্দর তাজিকিস্তানের তানাক, তানাক সিটি। আউ খুব সুন্দর, খুব সুন্দর। ওয়াও, বরফ আছে, বরফ। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। সুন্দর।
দেখার মতো, দেখার মতো, অনেক সুন্দর। এটা হলো তাজিকিস্তানে, এই জায়গায় গাড়ি ধুতেছে আর এই আমি আসছি কাজিকিস্তান। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কাজাকিস্তান। তো বরফের রাজ্য।